পাশে মোরালি রয়েছেন যারা আন্দোলন করেছিলেন সিও দপ্তরের সামনে। সত্যি সিও দপ্তরের উচিত ছিল যে তাদেরকে না বসিয়ে রেখে অন্ততপক্ষে ভেতরে নিয়ে গিয়ে তাদের কথাটা শোনা। সেই কারণে শোনেনি বলে তারা নিজেরাই চলে গেছেন, গিয়ে চিৎকার করে বলছেন এটা গণতন্ত্রের জায়গা, গণতন্ত্রের জায়গা, আমরা শুনতে পেলাম। আসুন এবার আপনাদেরকে পরিচয় করে দিই যারা থাকবেন আজকের অনুষ্ঠানে। যেহেতু নগরপালকে চিঠি লিখেছেন, অর্থাৎ পুলিশের ভূমিকা নিয়ে একটা প্রশ্ন আসবেই এখানে, সেই কারণের জন্য আমি আমার সঙ্গে স্টুডিওর বাইরে থেকে উপস্থিত রয়েছেন অরিন্দম আচার্য, প্রাক্তন পুলিশ কর্তা। আপনাকে দিয়ে আজকে শুরু করব, আপনাকে স্বাগত আজকের অনুষ্ঠানে। আমার সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র, এনবিএসটিসির চেয়ারম্যান, প্রাক্তন সাংসদ পার্থ প্রতিম রায়। আমি পার্থবাবুকেও স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে। আমার স্টুডিওতে আমার সঙ্গে রয়েছেন অরিজিৎ বক্সি, বিজেপি মুখপাত্র, স্বাগত জানাই অরিজিৎ দাকে আজকের অনুষ্ঠানে। সঙ্গে শক্তি মৈত্র, জাতীয় কংগ্রেস মুখপাত্র, আমি শক্তিদাকেও স্বাগত জানাই। অরিন্দম দা, পুলিশের কি ভূমিকা ছিল এখানে? পুলিশকে যে ভূমিকায় দেখলেন বা নগরপালকে চিঠি লেখা হলো, এবার পুলিশ কি করতে পারে বা বিশেষ নিরাপত্তার ব্যবস্থা সেদিন ছিল কিনা, মানে আমি পুলিশের ভূমিকাটা একটু আপনার থেকে জানতে চাইবো যে যেটা সিও দপ্তরের সামনে যে মারাত্মক বিক্ষোভ হলো, সারা রাত ব্যাপী বিক্ষোভকারীরা থাকলেন, ইসিআই সিও দপ্তরের মধ্যে তারা ঢুকে গেলেন, সবকিছুই ছবিতে আমরা কম বেশি দেখাচ্ছি। পুলিশের ভূমিকা কি ছিল? পুলিশ কি তার দায়িত্ব কর্তব্য পালন করেছে? আপনার কি মনে হয়?
দেখুন দেবাশিস বাবু, আজকে কিন্তু একটা অত্যন্ত গর্বের দিন। গত ছাব্বিশ এগারো উনিশশো পঞ্চাশ সালে কিন্তু ভারতের সংবিধান গৃহীত হয়েছিল এবং এই সংবিধান নিয়ে ভারতে যে ছত্রিশটা রাজ্য আছে, কোনো মুখ্যমন্ত্রী কিন্তু বুকে সংবিধানের বইটা নিয়ে কিন্তু এগিয়ে যায়নি। সেই সংবিধানে ওনার একটা নির্দিষ্ট একটা ইনস্ট্রাকশন ছিল, সেটা কি আমি আপনাকে একটু বলে শুরু করব। যে এক থেকে যে আপনার তিনশো পঁচানব্বই, তার মধ্যে পাঁচ থেকে এগারো পর্যন্ত আর্টিকেলের নাগরিকত্ব, ভারতের নাগরিক কারা হবে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, যেটা মুখ্যমন্ত্রী আজকে সংবিধানটা নিয়ে এগিয়ে যাচ্ছিলেন।
হুম হুম
বারো থেকে পঁয়ত্রিশ হচ্ছে মৌলিক অধিকার, আর ছত্রিশ থেকে একান্ন পর্যন্ত নির্দেশমূলক কর্তব্য। আপনি আমাকে বলুন তো, এই যে আজকে যে ডেপুটেশনটা দিয়েছে ইলেকশন কমিশনের অফিসে, এটা কি তাদের মৌলিক অধিকার? আপনি আমাকে বলুন, হাইকোর্টে যে হান্ড্রেড ফর্টি ফোর আছে, ওখানে হান্ড্রেড ফর্টি ফোর আছে, গভর্নর বাড়ির সামনে হান্ড্রেড ফর্টি ফোর আছে। শাসক দলের যদি কেউ অনুগত হয় বা তাদেরকে সমর্থক হয়, তাহলে তারা কি কোনো আইন মানবে না? এটা কি তাদের মৌলিক অধিকার?
মানে আপনি কি বলছেন তাহলে যারা গেছিলেন তারা শাসক দল অনুগত বিএলও বা বিএলও?
হাইকোর্টে যখন আছে একের পর এক, আমি বলে না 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 আমি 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 আপনাকে এই কথাটা বলেছি, অনেক গুরুত্ব আছে।
মানে সমব্যথী। হুম
কারণ আপনি জানেন যে আজকে ইলেকশন কমিশন ডিক্লেয়ার করেছে যে এই যে তেরো জনের মধ্যে মাত্র চারজন আছে, আর জনৈক, আপনি আশ্চর্য হবেন যে বিএলও রক্ষা কমিটি কনভেনার উনি হচ্ছেন মইদুল ইসলাম, উনি বলছেন আমি বিএলও নয়, কিন্তু আমি এদের সমর্থক হিসাবে যোগ দিয়েছি।
হুম একদম, হ্যাঁ,
এটা কি এটা কি সম্ভব?
হুম হুম
খুব ভালো হয়েছে যে Election Commission of India supreme যে আছেন, ওনার যে প্রতিনিধি যারা আছে তারা আজকে দেখে গেছে যে ভারতে বর্তমানে এই পশ্চিমবঙ্গে কি ভয়ঙ্কর অবস্থা চলছে। হতে পারে অন্যান্য রাজ্য আমি জানি না, সম্প্রতি বিহারে হয়েছে।
হুম
আর একটা আপনিও বলে দিচ্ছি, এই যে Mister Chief Justice of Supreme Court যে মিস্টার সূর্যকান্ত, উনি স্পষ্ট বলে দিয়েছেন কিছুদিন আগে জনস্বার্থ মামলা যে three twenty four clause six and three twenty six এ আজকে ইন্ডিয়ান কনস্টিটিউশনে স্পষ্ট বলে দেওয়া হচ্ছে। উনি যেটা বলেছেন যে সংবিধান, ইলেকশন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠা। এবার আপনাকে বলছি পুলিশের সম্পর্কে, আপনি আমাকে বলুন না, গভর্নর সাহেব বাড়ির সামনে যখন নাকি হয়, হাইকোর্টের সামনে যখন পুলিশ চুপ করে বসে থাকে, এবং শুধু তাই নয়, হাইকোর্টের যে বিচারক তাকে ছবির মধ্যে পা দিয়ে আজকে মারাচ্ছে, পুলিশ চুপ করে বসে আছে। আজকে এখানে যেখানে হান্ড্রেড ফর্টি ফোর ডিক্লেয়ার করা আছে, সেখানে আজকে কিভাবে আজকে ঢুকে গেল ওখানে? আমি এখন যেহেতু আজকে আজকে একটা কমপ্লেন দিয়েছে বলে পুলিশ হয়তো অ্যাকশন নিয়েছে, কিন্তু আমার এটা খুব খারাপ লাগছে যে পুলিশের দ্বিচারিতাটা দেখে, যে একটা রাজ্যের প্রশাসন তো সব জায়গায় সমানভাবে করবে, তারা ডাকাত নয়, যারা চোর নয়, কিন্তু হান্ড্রেড ফর্টি ফোর যেখানে থাকবে।
না, কিন্তু আজকে তো মুখ্যমন্ত্রী বলছেন যে সিওর মানে সিও দপ্তরের ন্যূনতম মানবিকতা নেই। এই মানবিকতা নিয়ে অন্যান্য সময় আন্দোলনকারীরা প্রশ্ন তোলেন। আমি ইন্ট্রোডাকশনে বললাম যে পুলিশের একটু মানবিকতা নেই। তারা বলেন যে মানবিক মুখ্যমন্ত্রী আমাদের কথা শুনুন, কিন্তু আজকে উনি মানবিকতার কথা তো বললেন।
আচ্ছা, এবার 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 আপনাকে এবার আমি আপনাকে বলছি, কসবাতে সম্প্রতি যে চাকরি হারাদের উপর পুলিশ লাঠিচার্জ করেছে, করতেই পারে, রাইট অফ প্রাইভেট ডিফেন্স, ওখানে মানবিকতা নেই।
হুম
দিনের পর দিন, বছরের পর বছর রোদ বৃষ্টিতে যারা পাশ করা চাকরি হারারা আজকে কান্না করছিল, এবং প্রেগনেন্ট লেডি, গর্ভবতী মহিলা কান্না করছে, সেখানে মানবিকতা নেই। অতএব এই ক্ষেত্রে পুলিশের, এই জন্যই বলছি শুনুন, আজকে প্রশাসনের যে অর্ডারগুলো ইমপ্লিমেন্টেশন করতে গেলে আজকে সাধারণ মানুষ পুলিশকে এই অধোগতিটা পছন্দ করছে না, এবং যার জন্য পুলিশ ইন্সপেক্টর, এইচডিপিও পর্যন্ত আজকে মার খাচ্ছে। আবার এক সংখ্যক পুলিশ অফিসার কত ভালো কাজ করছে। আমি আপনাকে শেষ করছি একটা কথা।
না, তাহলে তো আমি আমি একটা জায়গায় অরিন্দম দা বুঝতে পারছি না। আপনি একদিকে বলছেন যে অনুগত বিএলও বা বিএলওদের সহকারী, যে বিএলও অধিকার রক্ষা কমিটি, আমি গতদিন প্রোগ্রাম করতে গিয়ে বলছিলাম আমাদের রাজ্য সত্যি খুব কালারফুল, এসআইআর না হলে আমরা এত রঙিন ভোট পর্ব হয়তো দেখতে পেতাম না।
হ্যাঁ,
বারবার করে বিজেপিরা বলেন রক্তাক্ত হয় ভোট পর্ব, আমার তো মনে হচ্ছে এবারকার ভোট পর্ব রিয়েলি কালারফুল। আমার প্রশ্ন হচ্ছে যে না, রিয়েলি কালারফুল মানে এসআইআর নিয়ে যা যা হচ্ছে আমি সত্যি আগে দেখিনি, আমার প্রায় কুড়ি বছরের প্রফেশনাল ক্যারিয়ারে আমি আগে কখনো দেখিনি, the first time.
না সত্যি
কিন্তু আমার প্রশ্ন কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে মানবিকতার কথা তো মুখ্যমন্ত্রী বলছেন, আপনি বলছেন যে পুলিশ এর উপর মানুষের আস্থা ভরসা চলে যাচ্ছে, কেন?
আচ্ছা আমি
তাহলে পুলিশ কার হয়ে কাজ করছে তাহলে?